নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে লোভনীয় একটি ডিশ, সেটা হলো গাজরের হালুয়া। শীত এলেই দেখবেন গাজরের হালুয়া একদম মাস্ট। তবে এই বছর শীতে না একবারও আমার গাজরের হালুয়া বানানো হয়নি। এই প্রথম আমি এই শীতে গাজরের হালুয়া বানালাম। তবে দুই রকম গাজর আছে তো, তো অরেঞ্জ অরেঞ্জ যে গাজরগুলো সেগুলো তো হালুয়া বানালে খুব একটা দেখতেও ভালো হয় না, আর টেস্টও একটু অন্যরকম আসে। তবে এইগুলো হলো হালুয়ারই গাজর, এগুলো হালুয়া বানালে ভীষণ ভালো হয়। তো আমার ছোলা হয়ে গেছে ভালো করে গাজরগুলো। এখানে প্রায় দেড় চামচের মতন ঘি দিয়ে দিলাম, দিয়ে এরপরে গাজরগুলো দিয়ে দেবো। তবে এক্ষেত্রে বলে রাখি, অনেকে আবার সেদ্ধ করেও করে, সেটাও কিন্তু ভালো হয়। আর এটাও ছুলে যদি ঘষে করা হয় সেটাও কিন্তু ভালো হয়। তবে দুই রকমের মধ্যে এটাই কিন্তু খুব ভালো টেস্ট আসে। আমি সেদ্ধ করেও করে দেখেছি, সেদ্ধ হচ্ছে আমার এই রকম করে যদি ভালো করে ঘষে নেওয়া হয় না, তাহলে এই গাজরের হালুয়াটা টেস্ট ভীষণ ভালো আসে। তো দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো আর দিয়ে দেবো চিনি। চিনিটা পরিমাণ মতন আপনারা যেমন মিষ্টি খাওয়া পছন্দ করবেন সেরকমই চিনি দেবেন। তো চিনি দেওয়ার পর দেখুন কি সুন্দর কালারটা এসছে দেখুন। এরপরে আমি দিয়ে দিলাম একটু কভার, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন কি সুন্দর কালারটা এসছে, একদম লাল লাল, দারুণ। তো অনেকে এর মধ্যে খোয়া ক্ষীর এসব দেয়, আমি কিন্তু এসব কিছুই দেবো না, এখনই গলে গেছে। তবে আমার এইরকম খেতেও ভীষণ ভালো লাগে, এরকমও খাওয়া যায় জানেন। এরপরে আমি দিয়ে দেবো দুধ, ব্যাস আর দুধ দেবো না, একটু মিল্ক পাউডার দেবো। দিয়ে দিলাম সামান্য একটু মিল্ক পাউডার, ব্যাস আর দেবো না। গাজরের হালুয়া এমনিই খেতে ভালো লাগে। তো এটা যতক্ষণ না দুধটা কম হচ্ছে ততক্ষণ এভাবেই নাড়াচাড়া করতে হবে। তবে দুধ দেওয়ার পর কালারটা কিন্তু একদম চলে গেল, কি সুন্দর লাল লাল কালার ছিল না, দেখুন কেমন হয়েছে। তবে এটা বানাবার পর কালারটা আবার ফিরে আসবে। দেখুন অনেকটাই কালারটা ফিরে এসছে। আর এটার মধ্যে খোয়া ক্ষীরও দিতে পারেন বা মিল্ক মেডও দিতে পারেন, কিন্তু আমি বলবো কোনো প্রয়োজন নেই, এমনিই খেতে এত ভালো হয় না। তো এটা আমার হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তবে ঠান্ডা হবার পরই খেলে কিন্তু তার টেস্ট পাওয়া যায়, গরম গরম হালুয়া কিন্তু ভালো লাগে না। তো চলুন এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এখানে নিয়ে নিলাম কাচের একটা বাটি, এর মধ্যে হালুয়াগুলো দিয়ে দেবো। খুব সুন্দর খেতে হয়েছে, তবে আধা কিলোতে অনেকটাই হয়েছে। আমি তো ভাবছিলাম খুবই কমে যাবে, কিন্তু দেখলাম যে না, অনেকটাই হয়েছে। ব্যাস এটা একটু ফ্রিজে রেখে দেন বা বাইরে নর্মাল টেম্পারেচারে রেখে দিলেও কিন্তু এটা একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে রুটি বা ভাতের সাথে খান, ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো নতুন রান্না নিয়ে। বাই বাই, ধন্যবাদ।